ওই যে ওইটা হচ্ছে থাইল্যান্ড ইমিগ্রেশন। থাইল্যান্ড থাইল্যান্ড থেকে Malaysia bus, van, truck, lorry, motorcycle সব এদিকে চলাফেরা করে। আমি এখন থাইল্যান্ড থেকে ঢুকলাম মালয়েশিয়া, থাইল্যান্ড মালয়েশিয়া। ওই যে ওদিক দিয়ে সবাই চলে যাচ্ছে মালয়েশিয়া, আর ওইদিকে হচ্ছে Thailand. Malaysia Thailand border, Thailand Malaysia border. সবাই আসলে এদিকে আসতে পারবেন। ওই যে থাইল্যান্ড। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।